हैं? बताओ बताओ, क्यों रो रहे हो? क्या हुआ?
अरे भैया, रोइए मत, आप परेशान ना होइए, आप पहुंच जाएंगे घर ना।
আমি যখন গাইছি গান, খাচ্ছি গরম ভাত, আমার মতন ছোট্ট শিশু হাঁটছে রে দিন রাত। খিদে পেয়েছে খায়নি খুকি, ধুলো খেয়েছে চেটে, আমার মতন ছোট্ট পায়ে হাঁটছে খালি পেটে। মা গো আমার কষ্ট হচ্ছে, ভয় করছে মা, সরিয়ে রাখো এত খাবার, খেতে পারবো না। বাড়ি শুদ্ধ ফিরছে ওরা, কাজ করতো দূরে, বাড়ি ফিরছে কোথায় বাড়ি, হাঁটছে শহর জুড়ে। ওদের দিকে দেখছে না কেউ, ধুচ্ছে নিজের হাত, আমার মতন ছোট্ট শিশু হাঁটছে রে দিন রাত। মা গো আমার কষ্ট হচ্ছে, ভয় করছে মা, সরিয়ে রাখো এত খাবার, খেতে পারবো না। তোমার ছেলে বেঁচে আছে, ওদের কথা ভাবো, ভাতের থালা নিয়ে মা গো ওদের কাছে যাব। মা গো আমার কষ্ট হচ্ছে, ভয় করছে মা, খায়নি ওরা, আমিও মা খেতে পারবো না।